ফের সেরার শিরোপা, বাংলার যাত্রী সাথীকে শ্রেষ্ঠত্বের পুরস্কার দিল কেন্দ্র। আর তাতেই মহা উচ্ছ্বসিত হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার গর্ব যাত্রী সাথী পেল দেশের সেরা নগর পরিবহন প্রকল্পের স্বীকৃতি। বাংলার জয়যাত্রা অব্যাহত, কেন্দ্রের শ্রেষ্ঠত্বের মুকুট এবার উঠল যাত্রী সাথীর মাথায়। বাংলা যা ভাবে ভারত তা ভাবে, পুরস্কার জিতে ফের প্রমাণ যাত্রী সাথীর সাফল্য। এক দশমিক চার দুই কোটি যাত্রা, এক দশমিক তিন লক্ষ চালক, যাত্রী সাথীর দুরন্ত ছুটিতে মুগ্ধ কেন্দ্র। কেন্দ্রের M O H U A পুরস্কার পেল বাংলার যাত্রী সাথী। বাংলার যাত্রী সাথী এবার জাতীয় মঞ্চে শিরোপাধারী। মমতার রাজ্য সরকারের ডিজিটাল দৌড়ে আরেক পালক যোগ হলো। দেখুন ঠিক কী ঘটল। বাংলার তথ্য প্রযুক্তি এবং জনপরিবহন পরিষেবায় আরও এক গৌরবের সংযোজন ঘটল। রাজ্য সরকারের যাত্রী সাথী প্রকল্প এবার ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রক বা এম ও এইচ ইউ এর তরফে শ্রেষ্ঠত্বের পুরস্কার পেয়েছে। এই প্রকল্পকে সেরা নগর পরিবহন উদ্যোগ হিসেবে বেছে নেওয়া হয়েছে এবং রাজ্যের হাতে তুলে দেওয়া হয়েছে একটি ট্রফি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে এই সাফল্যের কথা জানিয়ে লেখেন, এই অসাধারণ কাজের জন্য যুক্ত সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আবারও প্রমাণিত, বাংলা যা ভাবে ভারত তা আগামীকাল ভাবে। রাজ্য সরকার কয়েক বছর আগেই প্রকল্প শুরু করেছিল, মূলত সাধারণ যাত্রীদের স্বস্তি দিতে। বহুদিন ধরে বেসরকারি অ্যাপ ক্যাব সংস্থাগুলির পরিষেবা নিয়ে অসন্তোষ বাড়ছিল। লাগাম ছাড়া ভাড়া, সময় মতো গাড়ি না পাওয়া, চালকদের দুর্ব্যবহার, এইসব অভিযোগে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। অন্যদিকে অনেক ক্ষেত্রে যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এই সমস্যাগুলির বাস্তব সমাধান হিসেবে যাত্রী সাথীকে সামনে আনে রাজ্য সরকার। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল এমন একটি সরকারি প্ল্যাটফর্ম তৈরি করা, যেখানে যাত্রীরা নির্ভরযোগ্য পরিষেবা পাবেন এবং সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে। তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স বিভাগ এই পরিষেবার দায়িত্ব নেয়। তাদের পরিকল্পনায় তৈরি হয় সহজে ব্যবহারযোগ্য একটি অ্যাপ, যার মাধ্যমে যাত্রীরা খুব সহজে গন্তব্য অনুযায়ী গাড়ি বুক করতে পারেন। যাত্রী সাথীর অন্যতম সাফল্যের দিক হলো এর সাশ্রয়ী ভাড়া। যেখানে বেসরকারি সংস্থাগুলির ক্ষেত্রে ভাড়ার ওঠানামা নিয়ে অভিযোগ ছিল, সেখানে এই অ্যাপের মাধ্যমে নির্ধারিত ও স্বচ্ছ ভাড়ায় যাত্রা করা যায়। ফলে সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যাত্রীরা স্বস্তি পেয়েছেন। সরকার জানিয়েছে, যাত্রীরা তাদের ভাড়ার হিসেব এবং চালকের তথ্য আগেই দেখতে পান, যা যাত্রাকে আরও নিরাপদ করে তুলেছে। মুখ্যমন্ত্রীর দাবি, এই প্রকল্প চালু হওয়ার পর থেকে যাত্রীদের আস্থা বেড়েছে। কলকাতা ও শহরতলি যাত্রীদের মধ্যে এটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। শুধুমাত্র শহরেই নয়, ধীরে ধীরে এই পরিষেবা রাজ্যের অন্যান্য জেলাতেও ছড়িয়ে দেওয়া হয়। আজকের দিনে এটি পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সফল ডিজিটাল উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। প্রকল্পের সূচনা থেকে রাজ্য সরকার এই পরিষেবার পরিধি বাড়ানোর দিকে জোর দিয়েছে। জানা গিয়েছে, বর্তমানে এই প্ল্যাটফর্মে এক লক্ষ তিরিশ হাজারের বেশি চালক যুক্ত রয়েছেন। তারা প্রতিদিন হাজার হাজার যাত্রীকে তাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন। সরকারের হিসেবে ইতিমধ্যেই এক দশমিক চার দুই কোটির বেশি যাত্রা সম্পন্ন হয়েছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে, যা নিজেই এক রেকর্ড। এই সাফল্যের পরেই কেন্দ্রীয় সরকার যাত্রী সাথীকে দেশের শ্রেষ্ঠ নগর পরিবহন প্রকল্পের পুরস্কারে ভূষিত করেছে। এটি শুধু রাজ্যের নয়, দেশের জন্য এক উদাহরণ। Bureau report, News Prime Times.